খেলবো কিন্তু ভারতের বাইরে খেলবো এখানে এই সমস্যা হবে যেটা বলেছেন আমি সম্পূর্ণ সমর্থন করি এটাকে যে আমি এটাকে এভাবে দেখি যে একজন ক্রিকেটার সে তো একটু সীমিত সময় ওখানে যাবে খেলবে তারপরে হোটেলে চলবে তার নিরাপত্তা যদি দেওয়া সম্ভব হয় সে কারণ একটু তাকে দেওয়া হয়েছে হস্টেল সেটি তাহলে আমার যে টিম যাবে শুধু টিম যাবে না টিমের সমর্থকরা তো যাবে খেলা দেখতে যাবে লোকের তাদের নিরাপত্তা করতে হবে আমরা কী করে বিশ্বাস করবো তার নিরাপত্তাকে এক দুই হচ্ছে যে হিন্দুতাবাদী সংগঠনগুলির যে একটা বাংলাদেশ বিরোধী কার্যকলাপ এবং কথাবার্তা চলছে না সেটার প্রেক্ষিতে আসলে সত্যিকার অর্থেই তো ভারতীয় সংস্থাগুলির পক্ষে নিরাপত্তা দেওয়া না সবাই সেই হিসাবে যে আমাদের আমরা আসলে খেলবো কিন্তু ভারতের বাইরে খেলব প্রশ্নত বছরেরই কাজ ধরে আপনারা করছেন এবং আমি দিয়ে যাচ্ছি যে দেখুন নতুন করে এই ইস্যুটা এসেছে কিন্তু এরকম বিভিন্ন ইস্যু বিভিন্ন আছে আমি মনে করি যে প্রত্যেকটিরই ইস্যুর নেগেটিভ ইম্প্যাক্টও থাকে কিন্তু হাতে ধরে আমরা আমাদের স্বার্থ যেখানে আছে যদি থাকে সেখানে আমরা তো কিছু নষ্ট করতে পারবো এখানে আমাদের স্বার্থ আছে হচ্ছে না যাওয়াতে কারণ আমাদের এখানে আমাদের লোকদের নিরাপত্তা প্রশ্ন জয়িত তাহলে আমাদের স্বার্থ না দেওয়া হচ্ছে তা আমরা আমাদের লোকদেরকে পাঠাবো না কিন্তু যদি আমাদের চাল কেনাতে যদি স্বার্থ থাকে আমাদের যদি আমরা কম দামে পাই এবং আমাদেরকে দেয় হয় তাহলে ধরো যদি আমাদের চাল রপ্তানি করে আমরা যদি ব্যবসায়ীরা করতে চাই তাহলে কোনো সমস্যা নেই আমার জন্য এই ধরনের আমার কাছে এই ধরনের কোনো সিদ্ধান্ত নেই আমি যেটা করেছি সেটা হলো যে আমাদের যে মিশনগুলোতে সমস্যার সৃষ্টি হয়েছে সেখানে আমরা আপাতত